এর জন্য কি ইন্টারভিউ দিতে হয়? বুলগেরিয়ার এম্বাসিতে কি কি ধরনের প্রশ্ন করে থাকে, বর্তমানে ভিসার রেশিও কেমন, এসব বিষয় নিয়ে কথা বলবো। আপনি যদি বুলগেরিয়া নিয়ে আগ্রহ থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি অন্তত লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ। তো ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন ইন্টারভিউ নিয়ে বা ইন্ডিয়া যেতে হয় কিনা। অবশ্যই ইন্ডিয়া যাওয়া লাগে। আর হচ্ছে এম্বাসিতে ফাইল জমা করার সময় আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে পারে, তবে 90% আপনার জিজ্ঞেস করবে আপনার ওয়ার্ক পারমিটে যে কন্ট্রাক্ট পেপারে সাইন করছেন বা কোম্পানি যদি সাইন করে দিয়ে থাকে সেখানে কি কি ধরনের ফ্যাসিলিটি দিবে, এইগুলি মূলত। যেমন ফার্স্টে আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার কোম্পানির নাম, আপনার কোম্পানির কোন সিটিতে, বা হচ্ছে আপনার জব পজিশন, আপনার স্যালারি, আপনার ডিউটি কত ঘন্টা, এটি হচ্ছে কমন, এইগুলি করবেই মাস্ট। আর লাস্টে যে কোয়েশ্চেনটা আপনাকে করবে যা 2 বছরের জন্য যে আপনার সাথে কন্ট্রাক্ট হয়েছে কোম্পানির, 2 বছর পর যদি কোম্পানি আপনাকে পারমিট রিনিউ না করে তাহলে আপনি কি করবেন? তো অনেকেই এই প্রশ্নটা আনসার দিতে পারে না, যে লাস্ট কোয়েশ্চেনটা করে যে 2 বছরের কন্ট্রাক্ট হয়েছে কোম্পানি যদি আপনাকে আবার রিনিউ না করে বা হচ্ছে ওনাদের কোম্পানিতে যদি না রাখতে না চায় তখন আপনি কি করবেন? তো আসলে এটা একটু ডিফিকাল্ট। তবে এই ইন্টারভিউগুলি দেওয়ার আগে অবশ্যই আপনার এজেন্ট আপনাকে সব ডিটেলস বুঝিয়ে দিবে, কি কি কোশ্চেন করলে কি কি আনসার দিতে হবে। এটি নর্মাল, ভয়ের কিছু নাই। তো আমি বর্তমানে যারা কয়েকজন ইন্টারভিউ বা এম্বাসি ফেস করছে ওনাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করছি যে নর্মাল এই কোশ্চেনগুলি করে। তো ভয়ের কিছু নাই। ইন্টারভিউ বলতে জাস্ট জিজ্ঞাসাবাদ, আপনার অফার লেটারে যা আছে সেম ওইগুলি আপনি বলবেন, আপনার কন্ট্যাক্ট লেটারে ওইগুলি থেকেই সব আসবে। তো খুবই সহজ। আর বর্তমানে বুলগেরিয়ার ভিসার রেশিও খুবই ভালো, বলা যায় 99%। সময় খুব কম লাগতেছে। যারা বুলগেরিয়া আশাবাদী তারা খুবই খুশি হবেন। আপনারা আমার এক ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ছিল, অনেকেই বলতেছেন যে আমি বুলগেরিয়া নিয়ে কাজ করি কি না, অনেকেই নক দিছেন। আসলে ভাই আমি বুলগেরিয়া নিয়ে কাজ করি না, আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমিও বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, তো আপনাদের ফাইল নেওয়ার <laughs> যোগ্যতা আমার নাই। তো এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করবো যতটুকু জানি আপডেট দেওয়ার জন্য। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।